বাংলাদেশের সিনেমার গল্পের দরকার নেই, ইউটিউবারদের খবরই চলবে। তৌহিদ আফ্রিদি গেলেন জেলে, আর প্রত্যয় হিরণ তখনই স্ট্যাটাস লিখে ফেললেন, বাপ পোলা একসাথে ভেতরে। ভাই, এ গতি যদি কন্টেন্টে থাকতো, তাহলে ভিউয়াররা নেটফ্লিক্স ছেড়ে আজারা লিমিটেডই দেখত। কিন্তু প্রশ্ন হলো, প্রত্যয় কেন হঠাৎ এমন খোঁচা দিলেন? অনেকে ভাবছেন, 2 বছর আগে যে কারণে তিনি নিজে জেলে গিয়েছিলেন, তার পেছনে কি তৌহিদের কোনো হাত ছিল, নাকি পুরনো অভিজ্ঞতার সঙ্গে বর্তমান ঘটনাকে মিলিয়ে প্রতিশোধের স্বাদ নিতে চাইছেন? সম্প্রতি বরিশালের বাংলাবাজার এলাকা থেকে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে সিআইডি আটক করে ঢাকায় নিয়ে যায়। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তদন্তাধীন। গ্রেফতারের পর খবর ছড়িয়ে পড়তেই অনলাইন জগতে আলোচনার ঝড় ওঠে। ভক্তদের অনেকে অবাক হলেও কেউ কেউ এটিকে সময়ের ব্যাপার বলেই মনে করছেন। আর ঠিক তখনই প্রত্যয়ের মন্তব্য যেন পুরো আলোচনাকে আরও মাত্রা দিল। 2023 সালের ফেব্রুয়ারিতে প্রত্যয় হিরণকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করেছিল। অভিযোগ ছিল, তিনি ও তার সহযোগীরা ইউটিউব নাটকে ও ভিডিওতে বিদেশি জুয়ার ফাইটের বিজ্ঞাপন প্রচার করেছিলেন। বিশেষ করে বদমাইশ পোলাপাইন নামের ওয়েব সিরিজের বিভিন্ন পর্বে এই প্রচার বারবার দেখা যেত। তদন্তে মেলে, এসব বিজ্ঞাপনের জন্য মোটা অঙ্কের টাকাও লেনদেন হতো। এর জেরে প্রত্যয়সহ আরও কয়েকজনকে গ্রেফতার করা হয় এবং তিনি প্রায় এক মাস কারাগারে কাটান। তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, সেই পুরো মামলার কোথাও তৌহিদ আফ্রিদির নাম উঠে আসেনি। পুলিশি তদন্ত, চার্জশিট বা অফিসিয়াল কোনো বক্তব্যেই আফ্রিদির সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি। অর্থাৎ প্রত্যয়ের গ্রেফতারের সঙ্গে তৌহিদের সরাসরি কোনো যোগসূত্র নেই। এখন প্রশ্ন আসে, প্রত্যয় আসলে কেন এমন মন্তব্য করলেন? হয়তো তিনি মনে করেছেন, যেভাবে তিনি নিজে ডিবির হাতে ধরা পড়ে কারাগারে গিয়েছিলেন, এবার আফ্রিদিও সেই অভিজ্ঞতার স্বাদ নিচ্ছেন। এই মিলটা তার কাছে এক ধরনের মানসিক সান্ত্বনা হিসেবে এসেছে। আবার এটাও সম্ভব, তিনি এখনও বিশ্বাস করেন তার অতীত গ্রেফতারের পেছনে ক্ষমতাশালী কারোর প্রভাব ছিল, যদিও তার প্রমাণ নেই। আর সেই সন্দেহই হয়তো খোঁচা মারা ভঙ্গিতে প্রকাশ করেছেন ফেসবুক পোস্টে। তবে যুক্তির জায়গা থেকে বললে, প্রত্যয়ের মামলার সঙ্গে আফ্রিদির কোনো সম্পর্ক পাওয়া যায়নি। দুই ঘটনার অভিযোগ, তদন্ত ও প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। কাজেই আফ্রিদির হাত ছিল এমনটা দাবি করা ঠিক হবে না। কিন্তু মানুষের আবেগ সবসময় প্রমাণের নিয়ম মানে না। কারোর পতন অনেক সময় অন্য কারোর কাছে নিজের অতীতের প্রতিশোধের মতো মনে হয়। এই ঘটনার ভেতর দিয়ে আসলে আরেকটি বাস্তবতার সামনে আসে। আমাদের বিনোদন জগতে বন্ধুত্ব, প্রতিদ্বন্দ্বিতা আর ব্যক্তিগত ক্ষোভ কত সহজে জনসম্মুখে এসে পড়ে। প্রত্যয়ের স্ট্যাটাস হয়তো অনেকের কাছে হাসির খোরাক, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে দীর্ঘদিনের কষ্ট, হতাশা আর অভিজ্ঞতার প্রতিধ্বনি। অন্যদিকে আফ্রিদির মামলার সত্যতা প্রমাণিত হলে সেটি আইন দেখতে, ব্যক্তিগত প্রতিশোধ নয়। শেষ পর্যন্ত এই দুই ইউটিউবারের গল্প মনে করিয়ে দেয়, কন্টেন্ট ক্রিয়েশনের দুনিয়ায় আলোচনায় টিকে থাকতে শুধু প্রতিভাই যথেষ্ট নয়, দরকার নৈতিকতা ও বিশ্বাসযোগ্যতা। কারণ আলো ফিকে হয়ে গেলে দর্শক ভুলে যায় কন্টেন্ট, কিন্তু মানুষের মনে যে ছাপ রয়ে যায়, সেটাই আসল পরিচয় হয়ে যায় দীর্ঘদিন।